IELTS Writing Task two এর ইন্ট্রোডাকশন কিভাবে লিখতে হয় সেটা নিয়ে আমি একাধিক ক্লাস ইউটিউব চ্যানেলে দিলেও Conclusion নিয়ে কখনো আলোচনা করিনি। তো অনেক শিক্ষার্থী আছেন যাদের এই Conclusion লিখতে একটু অসুবিধা হয়, তাদের কাছে মনে হয় যে কনক্লুশনটা আসলে আহামরি কঠিন কিছু। তো আমাদের রাইটিং টাস্ক টুতে মোট প্রশ্ন আছে ছয় ধরনের: agree, disagree, both views, problem solution, advantage, disadvantage, two part question এবং নেগেটিভ পজিটিভ। এখন এই ছয় ধরনের প্রশ্নের Conclusion আপনি ছয় প্রকারে লিখবেন, এটা অনেকের কাছে কিন্তু একটু ডিফিকাল্ট মনে হয়। তো যাদের target six, six point five, আপনারা এই ভিডিওটা একটু ফলো করতে পারেন। আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করব। আচ্ছা, কনক্লুশনটা আপনি কিভাবে লিখবেন সেটা বোঝানোর জন্য প্রথমে আমি আপনাদেরকে একটা প্রশ্ন দেখাই, যেগুলো জিনিস প্রশ্নের মাধ্যমে সমাধান করাটাই উত্তম। এখানে একটা প্রশ্ন স্টেটমেন্ট দেওয়া আছে, more and more people are now working from homes instead of going to their work places. মানে হচ্ছে গিয়ে অনেক মানুষ এখন তাদের অফিসে না গিয়ে ঘরে বসে কাজ করে থাকে, অনেকেই কাজ করছেন আর কি। What are the reasons, এটার পিছনে কারণ কি? Is it negative or positive, এটা কি ভালো জিনিস নাকি খারাপ জিনিস? এখন এই প্রশ্নের যখন আপনি উত্তর দিবেন, আপনি আমি কিন্তু Conclusion নিয়ে আলোচনা করছি, সুতরাং introduction, body paragraph one, body paragraph two আমার আলোচ্য বিষয় না। কিন্তু Conclusion যে আপনি লিখবেন, আপনি কিন্তু অলরেডি বডি প্যারাগ্রাফে কনক্লুশনের যে জিনিসগুলো, কনক্লুশনের যে উপাদানগুলো, এগুলো কিন্তু আপনি লিখে ফেলেছেন। নেক্সট স্লাইডে একটু খেয়াল করেন, আইডিয়াগুলো নিয়ে একটু আলোচনা করছি। মানে এই যে রাইটিংটা আমি সলিউশন করব, আমার আইডিয়াগুলো কি কি, আমাকে জিজ্ঞেস করেছে কারণ কি এবং এটা ভালো না খারাপ। তো আমি কারণ নিয়ে একটা সাইড দেখাইলাম, আর এই হচ্ছে পজিটিভ সাইড। তো রিজনগুলোর মধ্যে কি কি আছে? There is long distance between work place and workers homes. কেন মানুষ ঘরে বসে কাজ করে? ওই যে বাড়ি থেকে অফিসের দূরত্ব একটু বেশি, এটা একটা কারণ। আর একটা কারণ হচ্ছে যে modern technology made it easy to work from anywhere. আধুনিক যে প্রযুক্তি আছে, এই প্রযুক্তি কি করেছে, যে কোনো জায়গা থেকে বসে কাজ করাটা সহজ করে দিয়েছে। তার মানে এই দুইটা কারণে মানুষ ঘরে বসে কাজ করে। পজিটিভ সাইড দিয়ে আমি যদি এই বিষয়টাকে পজিটিভ ধরি, তাহলে আমি কি দিব? এই দুটো পয়েন্ট দেওয়া আছে এখানে, workers can spend quality time with their family members. এখন ঘরে বসে কাজ করা যায়, তাহলে কি করতে পারবে? পরিবারের সাথে সে একটা ভালো সময় কাটাতে পারবে, কাজও করবে প্লাস পরিবারকে সময় দিবে। দুই নম্বর, this saves both money and time for employees. কি করে? এই কর্মচারীদের টাকাও সেভ করে, সময় সেভ করে। এখন কিভাবে করে, এটা তো আসলে বডি প্যারাগ্রাফের আলোচনা, আমি ওইখানে যাব না। তো আপনি বলতে পারেন যে স্যার আপনি তো আলোচনা করছেন Conclusion নিয়ে, আমাদেরকে এখানে ব্রেইন স্টর্মিং করাচ্ছেন কেন? এই ব্রেইন স্টর্মিং থেকেই আমি আপনাদেরকে কনক্লুশনটা দিব। কিভাবে? এই যে আপনি চারটা পয়েন্ট দিয়েছেন, এই চারটা পয়েন্টটাকে আরো ছোট করে আপনি কনক্লুশনে লিখে ফেললেই তো আপনার Conclusion হয়ে যাচ্ছে। কিভাবে দেখেন, এই যে প্রশ্নটা দিলাম, এই প্রশ্নের কনক্লুশনটা কিভাবে লিখবো? In conclusion it can be said after above discussion that, এতটুকু পর্যন্ত যে কোনো রাইটিং টাস্ক টু এর ক্ষেত্রে প্রযোজ্য। যেহেতু আমরা six six point five target নিয়ে আলোচনা করছি, যে কোনো রাইটিং টাস্ক টু এর কনক্লুশন শুরু করতে পারেন। In conclusion it can be said after above discussion that people work from home due to the distance and availability of technology. ওই যে দুইটা কারণ পেয়েছিলাম, এই দুইটা কারণ সংক্ষিপ্ত বসিয়েছি, কি? Distance and availability of technology. দেখেন তো এই দুইটা কারণের সাথে মিলেছে কিনা। এই দুইটা কারণটাকে আমি কি করেছি, সংক্ষিপ্তভাবে এখানে দিয়েছি। এখন পজিটিভ সাইডের যে দুইটা পয়েন্ট ছিল, this opportunity allows to spend quality time with family as well as saves money and time. এটা যে পজিটিভ ছিল, কোন দুইটা কারণে পজিটিভ ছিল, সেই দুইটা কারণ এখানে আমি সংক্ষিপ্তভাবে লিখে নিয়েছি। এই হচ্ছে কি আপনার কনক্লুশনের একটা নমুনা। এর বাইরে আরেক সিস্টেম, কয়েকটা সিস্টেম আছে কনক্লুশন লেখা যাবে। এটা কিন্তু বেস্ট এবং সবচেয়ে সহজ ওয়ে। আপনি যে পয়েন্টগুলো দিয়েছেন পয়েন্টগুলোকে একদম সংক্ষিপ্ত আকারে উপস্থাপন করুন। এখন আসেন আরেকটা প্রশ্ন আপনাদেরকে দেখাই। এখানে কারণ আছে দ্বিতীয় প্রশ্নটা দেখানোর। কিছু কিছু প্রশ্ন আছে যেখানে আপনার ব্যক্তিগত মত চাইতে পারে, সেক্ষেত্রে কনক্লুশনটা কিভাবে দিবেন? ওই আগের মতোই ভয় পাওয়ার কিছু নাই। এখানে লিখছে দেখেন, some people say it is bad for children to watch T V. কিছু কিছু মানুষ মনে করে যে বাচ্চাদের জন্য টেলিভিশন দেখা খারাপ। However others say it is helpful for their development. অনেকে মনে করেন না, তাদের উন্নতির জন্য এটা ভালো। Discuss both of their views and give your own opinion. উভয় পক্ষ নিয়ে আলোচনা করেন এবং আপনার ব্যক্তিগত মতামত দেন। তো আমরা উভয় পক্ষ যখন নিয়ে আলোচনা করি, বডি প্যারাগ্রাফ ওয়ানে কি করি, এক পক্ষ নিয়ে আলোচনা করি, বডি প্যারাগ্রাফ টুতে দ্বিতীয় পক্ষ নিয়ে আলোচনা করি। তো সেক্ষেত্রে আমাদের পয়েন্টগুলো কি হবে? ফার্স্ট ভিউ, খারাপ দিক দিয়ে টেলিভিশন দেখার যে বাচ্চাদের ক্ষেত্রে খারাপ দিক, প্রথমটা কি, children become addicted to T V. অনেক সময় তারা টেলিভিশনে অ্যাডিক্টেড হয়ে যায়, একটা খারাপ দিক। They copy unsuitable things from T V. T V থেকে অ মানে অনুপযোগী জিনিসগুলো অনেক সময় কপি করে ফেলে, এই দুটো খারাপ জিনিস। আচ্ছা, সেকেন্ড ভিউতে লিখছে children can learn skills from home easily. খুব সহজেই তারা বাসায় বসে স্কিল বা দক্ষতা অর্জন করতে পারে, কোনো কিছু কোনো স্কিল শিখতে পারে। তো এটা হচ্ছে কি ভালো দিক দিয়ে সেকেন্ড ভিউ। সেকেন্ড ভিউ যারা নিয়েছিল তারা কি বলেছিল, টেলিভিশন ভালো। It is cheap and common way for entertainment. বাচ্চাদের জন্য এটা সস্তা এবং একটা সাধারণ একটা বিনোদন মাধ্যম। তো এই দুইটা পয়েন্ট দিয়ে কিন্তু আমরা সেকেন্ড ভিউ প্রমাণ করেছি। তো এই হচ্ছে কি আমার বডি প্যারাগ্রাফ দুটা লেখার মূল যে সামানা এইটা। এখন এটা নিয়ে আমি কনক্লুশন কি লিখবো? ওই আগের মতোই কনক্লুশন কিভাবে লিখবো? In conclusion it can be said after above discussion that children can be addicted or imitate wrong thing from watching T V. দেখেন অ্যাডিক্টেড এবং কপি করা, কপি মানে ইমাইটেড, ওইটাকে কি করেছি আমি কনক্লুশনে বসিয়ে দিয়েছি পয়েন্ট দুইটা। আবার however they will be able to learn some skills and get amusement easily by watching T V. আবার এটাও বলতেছি, ওই যে দ্বিতীয় ভিউ যেটা বলেছে সেটাও আমি এখানে দিয়েছি যে তারা কি করতে পারে? টেলিভিশন দেখে বিনোদনও পেতে পারে, স্কিলও শিখতে পারে। দুই দল যা বলেছে তার সামারি আমি দুই লাইনে দিয়ে দিলাম। এখন তৃতীয় লাইনে একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে কি আমি আমার ব্যক্তিগত মতামতটা দিতে পারি। এখন ব্যক্তিগত মতামত মানে এই না, আপনি ভাবতে পারেন যে লোকটা আসলো ক্যামেরার সামনে সহজে বুঝাবে Conclusion কিভাবে লিখতে হয়। এখন তো সহজে প্রথমে লুক দেখাইয়া এখন পেঁচানো পথে নিয়ে গেছে, বিষয়টা আসলে এরকম না। আপনি কিন্তু অলরেডি দুইটা টিম নিয়ে আলোচনা করেছেন, পয়েন্টগুলো ব্যাখ্যা দিয়ে দিয়েছেন, ওইখান থেকেই আপনি আপনার মতামতটা দেন। আপনি বলেন যে উভয় পক্ষ সমানভাবে ভালো, অথবা বলেন যে এ টিম থেকে বি টিম ভালো, অথবা আপনি এই আলোকে নতুন কিছু বলতে চাইলে বলেন। যেমন এখানে দেখেন আমি লিখছি, so they should be guided properly by parents in term of choosing contents. এই হচ্ছে কি আমার অপিনিয়ন। আপনি অন্যভাবে দিতে পারেন, আপনি বলতে পারেন আমার কাছে মনে হয় যে টেলিভিশন না দেখাই ভালো, অথবা আপনি বলতে পারেন টেলিভিশন অ্যাভয়েড করা উচিত না, দেখাটাই ভালো, অথবা আপনি বলতে পারেন হ্যাঁ টেলিভিশন দেখবে তবে বাবা মা এদেরকে একটু গাইড দেওয়া উচিত। এইটাই কিন্তু আমি বলেছি। বোথ ভিউজ এর সাথে অপিনিয়ন যখন বলি তখন তো এটাই আলোচনায় আসে যে আপনি যে কোনো এক পক্ষকেই সমর্থন দিতে পারেন, উভয় পক্ষকে সমর্থন দিতে পারেন, অথবা দুই পক্ষকেই বাদ দিতে পারেন। তবে দুই পক্ষকেই বাদ দেওয়াটা এটা হচ্ছে একটা রিস্কি হয়ে যায়। So they should be guided properly by parents in term of choosing contents. সুতরাং বাচ্চারা কোন কন্টেন্ট চুজ করবে এটা কিন্তু গাইড করতে হবে পিতামাতার কর্তৃক। সো এটা কিন্তু আমার মতামত। সো চারটা পয়েন্ট নিয়ে দুইটা লাইন লিখেছি, প্লাস আমার একটা মতামত দিয়েছি, এটা ডিফিকাল্ট না। সো আরও পদ্ধতি আছে, এটা আমি আগে বলেছি, Conclusion লেখার আরও ওয়ে আছে, দরকার নেই এত কিছু কষ্ট করার। আপনি কি করবেন, পয়েন্টগুলোকে তুলে ধরবেন আর সাথে একটা পরামর্শমূলক, হালকা একটা পরামর্শমূলক লাইন দিয়ে দিতে পারেন যদি দিতে চান, অথবা শুধু ওই যে চারটা পাঁচটা পয়েন্ট দিয়ে আপনি বডি প্যারাগ্রাফ লিখেছিলেন ওই পয়েন্টগুলো উল্লেখ করলে কিন্তু আপনার হয়ে যাবে। আর শুরু করার সময় এতটুকু লিখতে পারেন, in conclusion it can be said after above discussion that, এতটুকু পর্যন্ত আপনি মুখস্থ রাখতে পারেন, মুখস্থ দিলে এগুলো কিছু হবে না, এটা হচ্ছে কানেক্টর। ওকে, সো আশা করি কিছুটা বোঝাতে পেরেছি, চেষ্টা করবো এটার উপর আরো বিস্তারিত পরে আলোচনা করার। Thank you for watching, আসসালামু আলাইকুম।